এই যে যন্ত্রটি, এটা হচ্ছে, যন্ত্রটির নাম কি আপনার?
এটা বাংলা বেহালা বলে দেশে।
বাংলা বেহালা। এটা কত বছর ধরে আপনি চালাচ্ছেন?
আমি 40 বছর ধরে বাজাই,
40 বছর ধরে কি আপনি বিক্রিও করছেন?
বিক্রিও করছি, বাজাচ্ছি, বিভিন্ন প্রোগ্রামেও বাজাচ্ছি, ভালো হচ্ছে।
আর বিক্রি কেমন হচ্ছে? ভালো বিক্রি হচ্ছে। এটা বাজাতে পারে?
বাজাতে পারে, বাজাতে না পারলে নিবে কেন?
আপনি যেভাবে এত সুন্দর করে সুর তোলেন এইভাবে?
এত সুন্দর তো আবার সাধনা করতে হবে, ধরলেই যে সুর পারবে এমন তো কোনো কথা নয়।
আচ্ছা, আপনার কত বছর ধরে আপনি হচ্ছে চেষ্টা করছেন?
আমি 40 বছর ধরে এটা বাজাই।
40 বছর ধরে এটা বাজাচ্ছেন।
হ্যাঁ।
আনন্দ শোভাযাত্রায় এসে আমার খুবই ভালো লাগছে। যেমন আমার নাচ গান ভালো লাগছে এই জায়গায়, তারপর যে ক্রাফটগুলো করে যাত্রা করেছে, তো এটাও আমার কাছে খুব ভালো লাগছে।
ভাই লাস্ট
ভাই,
তো আমরা এখানে আগে বলা হয়তো যে এটা হলো
আপা, এটা তো আপা না, এটা তো স্বৈরাচার খুনি।
মঙ্গল Shovajatra.
আপা কাকে বলে? আপা হচ্ছে যার রক্তের টান আছে, যার ভাইয়ের প্রতি টান আছে, বোনের প্রতি টান আছে, মা বাবার প্রতি যার আন্তরিকতা আছে, সে হচ্ছে বোন। কিন্তু এটা হচ্ছে খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা, শয়তান হাসিনা, যাকে বাংলা থেকে উৎখাত করা হয়েছে। এর শত শত হাজার ভাই বোন মিলে, অন্যান্য শিক্ষক সবাই মিলে ওকে উৎখাত করা হয়েছে।
এই যে এর সঙ্গে ছবি তোলার মাধ্যমে আসলে আপনারা কি জানান নিতে চান?
তাকে ঘৃণা ভরে তাকে ঘৃণা হতে।
ঘৃণা ভরে স্মরণ করছেন। হ্যাঁ বলেন।
আসলে আগে তো মঙ্গল Shovajatra ছিল। মঙ্গল Shovajatra, মঙ্গল কথাটা যদি যোগ করা হয় তাইলে এটা একটা আকাঙ্ক্ষা। তো এখন এইসব ভুতুম পেশার সাথে তো আমাদের আকাঙ্ক্ষা জড়িত না। অতএব এটা যে চেঞ্জ করছে, এটা চেঞ্জ করাটাকে ধন্যবাদ।
আপনারা কি আগে কি নববর্ষগুলো কি আসছেন?
এটা আমাদের ফার্স্ট টাইম
এটা আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো। এবার নতুন বছর, নতুন থিম, আসলে নতুন বাংলাদেশ, খুব ভালো।
সকাল থেকে যে এই স্বৈরাচারের যে মূর্তি বলা যায় আর কি, মূর্তিগুলো নিয়ে শোডাউন করা হয়েছে, আপনারা কি ছিলেন?
ছিলাম না, কিন্তু আমরা দেখেছি, খুব ভালো। এটা আমরা একটা প্রতীক হিসেবে দেখছি, স্বাধীনতার প্রতীক হিসেবে, যেন এই দেশে ভবিষ্যতে এরকম ফ্যাসিবাদ আর না আসে। এটা একটা সুন্দর মেসেজ দিয়েছে আমাদের ভাইয়া আপুরা, খুব অ্যাপ্রিসিয়েট করছি।